Ram Ram বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। চলো আমরা মাঠের মাঝখানে এই যে চলে এসেছি, এই ভাইপো টাইপো সবাই মিলে এসে আজকে জলে লাফবো আর হুড়বো। এই জল হয়েছে, বৃষ্টি প্রচুর হয়েছিল, তো এই বৃষ্টিতে জল
দেখো গাইস, আমরা দীঘায় চলে এসেছি গান মারাতে।
তো আর এই গলায় দেখতে পাচ্ছ জাল, এই জালটাও পাতবো আর একটু হুড়বো।
ভাই এসে জাল পাচ্ছে
তোমরা দেখতে থাকো, দেখলে সত্যি মজা। চল
আর ভাই
শালা নুনু দীঘায় জাল পাততে এসছে।
ফেলে দিয়েছে মারা।
এই মোনা রে
ভাই কি গন্ধ মারা, পচা জল ভাই।
এ ভাই বুঝবেন তো মারা মাছ
আগে আগে জাল পাতবো না, আগে হুড়ে নিন।
ওই সময় জাল পাত।
তো বন্ধুরা, ভিডিওর মধ্যে শাঁসা আওয়াজ হচ্ছে, কারণ ভিডিও করার সময় প্রচুর বাতাস হচ্ছিল। আজকের মেঘলা ওয়েদার আর বৃষ্টিও তো পড়ছিল, তো বৃষ্টিটা ছেড়ে গেছে আমরা যে সময় ভিডিও করতে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ বাঁধগুলো, এই বাঁধগুলো হচ্ছে আমাদের ঘেরের বাঁধ, আর বুড়ে যাওয়ার মতন অবস্থা। আর এইটা রাস্তা, তো এত জল হয়েছে বাঁধের প্রায় কানায় কানায় হয়ে গেছে। আর এক রাত যদি একটু ভালোভাবে বৃষ্টি দেয় বুড়ে যাবে। আর আমরা নোনা জলে খুব মজা করছি, তোমরা দেখতে থাকো।
জাল কই?
তো গাইস ঘুরে হাঁপিয়ে পড়েছি, আর এই জালটা পেতে দেই, জালটা তৈরি করেছিলাম, পেতে দেই এখান থেকে এই সোজা এইটা পেতে দেই। আর এত বৃষ্টি হয়েছে আর নোনা জল ঢুকে, নোনা জলটা নোনা নোনা জল একদম, এতে ঝোঁক টোক নেই, একদম ভয়ে নিশ্চিন্তে। তো ওই যে আমার ভাইপোরা চলে যাচ্ছে ওইদিকে, ওই যে ঘুরে ঘুরে চলে যাচ্ছে, ওরা হাঁপিয়ে পড়েছে, ওপরে উঠে যাচ্ছে রাস্তায়। তো আমি জালটা পেতে তারপরে উঠবো। আর ক্যামেরাম্যানকে বলবো এই পুরো চারি সাইডটা দেখাও, একদম বুড়ে কি অবস্থা হয়ে গেছে, একদম জলে জলপথ নেই, চাষিদের একদম মার খেয়ে যাচ্ছে সব এইতে। এ বর্ষার চাষ হয় না, আর গরমেরও তো হবে না, কেননা নোনা জল। এ তোরা ছেড়ে চলে গেলি, জাল পেতে দিয়ে যাচ্ছি, কালকের মাছ হয় কি দেখা যাবে। নতুন জালে যেন বড় ইলিশ মাছ হয়। জালটা এইভাবে একেবারে না দিলে নিচে সব ভেসে গেছে। এইবার মাছ হবে কাল, বড় বড় মাছ, সেই মজা। নোনা জলে চোখ মুখ জ্বালা করছে, তো সেই মজা হয়েছে জলে। জালটা পাতা হয়ে গেছে আর সব ভেসে আছে দেখতে পাচ্ছ। তো পাশে পুকুর ঘেরটাও দেখো, আর এইদিকে কতটা জল হয়েছে দেখতে পাচ্ছ। ঘেরে জল কম আর এই দিকটা জল বেশি, এত বৃষ্টি হয়েছে। আর এক রাত ভালো করে বৃষ্টি দিলে বুড়ে যাবে, জলপথ নেই, চাষিরা একদম বুড়ে যাচ্ছে। তো যাই হোক, আর ঘুরবো না বেশিক্ষণ, একটু জলে চান করে উঠে যাবো। এক মিনিট মতন জলের তলায় ডুবে থাকতে পারি।
হাঁপিয়ে পড়েছি, আর জলে থাকতে পারছি না। তো তো বন্ধুরা দেখলেই তো সব আমাদের ঘের জলে মলে একদম খারাপ অবস্থা। তো চলো তোমাদের আরো নেক্সট ভিডিওতে ভালো ভালো আরো নিয়ে আসবো। আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা চলো বাড়ি চলে যাচ্ছি, আর বেশি ঘুরলাম না, নোনা জল চোখ মুখ জ্বালা করবে। তো চলো আজকের মতন ভিডিওটা এই জলের মাঝখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে তোমাদেরকে আরও একটা সুন্দর vlog নিয়ে আসবো। চলো বাই।
তো বন্ধুরা এই ছেলেটাকে কি তোমরা চিনতে পারছো? এই ছেলেটা হচ্ছে আমার ক্যামেরাম্যান। তো কিউট মতন একটু দেখতে। তো এই ছেলেটার জন্য একটা তো লাইক অবশ্যই করে যেও। তো চলো বাই।